তেল ছাড়া কিছু করবেন ভাবছেন অথচ বুঝতে পারছেন না কি করবেন। আসুন আমার এই রেসিপিটি দেখে আপনারা তৈরি করে নিন ঝটপট। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক খামান ধোকলা রেসিপি খুব সহজে ইনো ছাড়া কিভাবে বাড়িতে করবেন। আমি এখানে একটা বোল নিয়েছি, যার মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ বেসন। এই কাপের মাপে আমি এক কাপ বেসন দিয়েছি আর দিয়ে দিলাম তিন চামচ মতো সুজি। এই চামচের মাপে আমি তিন চামচ সুজি দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্ট। আদা আমি এক গ্রাম মতো আদা এবং দুটি কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়ে তারপর দিয়েছি, স্বাদের জন্য দিয়েছি খুব সামান্য চিনি। সমস্ত উপকরণগুলো ভালো করে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিলাম প্রথমে। আর যে কাপে আমি বেসন মেপেছিলাম সেই কাপেরই হাফ কাপের থেকে একটু বেশি জল নিয়েছি। জল দিয়ে আমি একটা ঘন থিক ব্যাটার তৈরি করব। এই যে দেখুন, একটু একটু করে জল দিচ্ছি আর আমি ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে একটু করে জল দিয়ে দিয়ে। এই যে দেখুন, আমি একটু করে জল দিচ্ছি আর বেশ কিছুক্ষণ আমি এটা ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে বলে রাখি, আমি তিন চামচ মতো সুজি দিয়েছি। সুজিটা দিলে কি হবে, ধোকলাটা না ভিতর থেকে একদম ফ্লপি হবে, স্পঞ্জি হবে, তাই আমি সুজিটা দিয়েছি। আপনারা যদি সুজি না দিয়ে করেন তাহলে একবার সুজি দিয়ে করবেন, দেখবেন আপনাদেরটাও খুব ভালো হবে। সুজি দিয়ে খেতেও ভালো লাগবে একটু। আর এই যে দেখুন, একটু একটু করে জল দিয়ে আমি কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে হলুদ দেবেন। হলুদটা অনেক সময় কি হয়, দিলে খাবার সোডা দিলে একটু লালচে হয়ে যায়। আমি তাই একটু ফুড কালার দিয়ে দিলাম। আমার কাছে ফুড কালার ছিল, আপনাদের যদি না থাকে তাহলে হলুদই দেবেন খুব সামান্য পরিমাণে। দেখুন ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন। আমি চামচের পিছনে এবং তুলে দেখালাম কতটা হয়েছে। বেশ কিছুক্ষণ কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দিয়েছি ওই চামচেরই এক চামচ সাদা তেল। তেল দেওয়ার পর আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেহেতু আমরা ইনো ছাড়া করব। এই যে দেখুন, তেল দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর আমি এটা সাইডে রেখে দিয়ে একটা আমি যে পাত্রে তৈরি করব সেটাতে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। সাদা তেল, সর্ষে তেল, যে কোনো তেল দিয়ে আপনারা ব্রাশ করে নেবেন প্রথমে। তারপর এই যে দেখুন, আমি একটা লেবুর অর্ধেকের থেকে একটু কম কেটে নিলাম। ব্যাটারটা আবার আমি সামনে নিয়ে এলাম। এই যে দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডা বা বেকিং সোডা আমি দিয়ে দিলাম চা চামচের এক চামচ।
আর দিয়ে দিলাম চা চামচের এক চামচ মতো বেকিং পাউডার। বেকিং সোডা এবং বেকিং পাউডার সমপরিমাণেরই দিয়েছি। আর যে লেবুটা আমি কেটে রেখেছিলাম সেই লেবুর টিপে আমি রসটা বের করে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন খাবার সোডা আর বেকিং পাউডার মধ্যে লেবু পড়ার সাথে সাথে কতটা ফেনা হয়েছে। আর সামান্য জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ভালো করে ফেটিয়ে নিয়ে দেখুন কতটা ফ্লপি হয়েছে। এই যে দেখুন, আপনারা হয়তো বলবেন সুজি দিয়ে ভিজিয়ে রাখতে হবে কি না। না, ভেজানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমি এটা প্রায় আট থেকে দশ মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। এই সময় পর্যন্ত সুজি বেশ ভালোভাবে ফুলে গেছে। সোডা দেওয়ার পর কিন্তু সাথে সাথেই যে পাত্রে আপনারা ধোকলাটা তৈরি করবেন সেই পাত্রে ঢেলে দিতে হবে, বেশিক্ষণ আর রাখা যাবে না। এরকমভাবে ঠুকে ঠুকে হাওয়াটা বের করে দিতে হবে। আর পারলে কোনো কাঠি বা চামচের পিছন দিয়ে একটু নেড়ে দেবেন, তাহলে দেখবেন ভিতর থেকে এয়ার বাবলসগুলো বেরিয়ে যাচ্ছে আর ভালো হবে। আর আমি এদিকে ততক্ষণ একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে জল ফুটতে দিয়েছিলাম ঢাকনা বন্ধ করে। এই যে জলটা ফুটে গেছে, একটা স্ট্যান্ড আমি দিলাম, উল্টো করে দিয়েছি, তার কারণ স্ট্যান্ডটা দিলে অনেকটা উঁচু হয়ে যায়, তাই আমি স্ট্যান্ডটা উল্টো করেই দিয়েছি। আর লেবুর যে টিপের নিংড়ে রস বের করে নিয়েছিলাম সেই খোসাটা জলের মধ্যে দিয়ে দিয়েছি, তাতে কড়াইটা আর কালো হবে না। যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করে নেব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে সর্ষের তেল দিয়েছি বেশ কিছুটা পরিমাণে, প্রায় দুই তিন চামচ মতো, আর এক চামচ গোটা কালো সর্ষে, সামান্য হিং এবং কয়েকটা কারি পাতা, কয়েকটা চেরা লঙ্কা এবং তিন চার চামচ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। আর হাফ কাপ মতো জল দিয়ে ফুটিয়ে নিলাম। চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত এটা ফুটিয়ে নিতে হবে, তাহলেই শিরাটা তৈরি হয়ে যাবে।
শিরাটা আমার রেডি হয়ে গেছে, ফোড়ন দেওয়া শিরা। আর এদিকে আমার পনেরো মিনিট হয়ে গেছে, প্রায় পনেরো থেকে সতেরো আঠেরো মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটা এরকম কাঠি বা ছুরির মাথাটা দিয়েও আপনারা দেখতে পারেন হয়েছে কি না। কীভাবে বুঝবেন, কাঠিটা যদি ক্লিন আসে তাহলে বুঝবেন হয়ে গেছে, বা পরিষ্কার আসে তাহলে বুঝবেন হয়ে গেছে। এটা কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর ছুরি দিয়ে আমি সাইডটা একটু আলগা করে নিয়েছি। তারপর একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এই যে আমি কেটে নিয়েছিলাম, কাটার সময় ভিডিওটা কোনো রকমভাবে স্কিপ হয়ে গেছিলো, তাই আমি কাটাটা আর দেখাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। এই যে কেটে নেওয়ার পর আমি এই যে শিরাটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। পুরো শিরাটাই কিন্তু আমি ঢেলে দেবো। তারপর দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর দেখবেন পুরো জলটাই ধোকলা খেয়ে ফেলেছে। আপনারা তারপর কিন্তু খাবেন, একদম ঠান্ডা ঠান্ডা খাবেন, দেখ খেতে ভীষণ ভালো লাগবে। যে কোনো চাটনির সাথে, গ্রিন চাটনি, সস দিয়ে আপনারা খেতে পারবেন, দইয়ের চাটনি দিয়েও আপনারা খেতে পারবেন।
আমি উপর থেকে এখানে গাজর গ্রেট করে ছড়িয়ে দিচ্ছি। দোকানে গ্রেট করা নারকেল এবং গ্রেট করা গাজর ছড়ানো থাকে, তাই আমি আমার কাছে এখন নারকেল নেই, আমি গাজরটাই দিলাম। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, আপনারা অবশ্যই এরকমভাবে একবার করে দেখবেন, আশা করি ভীষণই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই।